অল্প মদে হয় না নেশা বেশি করে লয়, অল্প মদে হয় না রে নেশা বেশি করে লয়। সাকি পোড়া বোতল দে আমারে, নেশায় মজে রই। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি মিশু, মরিয়ম, ইয়াসমিন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। দেখেন চারপাশে অনেক সুন্দর মিনি কক্সবাজার, মানে মিনি কক্সবাজার ফেল, এত সুন্দর, এখানে এত লোক হয় সন্ধ্যার পরে, কিন্তু আজকে হয়নি কারণ শুক্রবারে এখানে অনেক লোক হয়। না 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 যাবো না। দেখেন অনেক সুন্দর আকাশটা দেখেন, ওয়াও, দেখার মতো, পিক ওঠার মতো। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। এই মেঘলা মেঘলা আকাশ আপনাদের কাছে কেমন লাগতেছে। এই দেখেন চারিপাশে কচুরিপানা, অনেক সুন্দর। এটা দিয়ে আমি পুতুল বানাতে পারি, বানাবো নি, বানায় মনি তোর জন্য একটা নিয়ে যাও নি, বুঝছিস? আমার মা কইছে মনিরের জন্য একটা পুতুল নিয়ে যাই, নেওয়া নি। যাই হোক, মজা করলাম। সখী তোরা প্রেম করিও না, পীড়িতে ভালা না, সখী তোরা প্রেম করিও না। ও প্রেম করছে যেই জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। প্রেম করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। ও প্রেম করছে যেই জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। করছে যেই জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। তো গাইস দেখতে পাচ্ছেন চারিদিকে পানি থই থই করতেছে, শুধু পানি আর পানি আর পানি। তো আপনাদের দাওয়াত করলাম, চলে আসুন আমাদের চলন বিল দেখতে। এটা কিন্তু আমাদের চলন বিল, বইয়েও কিন্তু লেখা আছে। তো এটা হচ্ছে সেই চলন বিল। এই আমি সেই বন্যা চলন বিলে বাস করি। আপনাদের বন্যা, আপনাদের নামও বন্যা, এই চারিপাশে বন্যা বন্যা, আপনাদের কিন্তু মানে ভাসিয়ে নিয়ে যাব বন্যায়। সাবধান, আমার দিকে একটু ভয় করি। যাই হোক, ভয় করার দরকার নাই, অতটাও আমি ইয়ে না। আপনাদের আমি অনেক ভালোবাসি মন থেকে, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন। আরো সাপোর্ট করবেন, আরো ভালোবাসা পাবেন আমার কাছ থেকে। আর বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো আরেকটি গান শুনেই আপনাদের।
বাচ্চা এমন যাইরা তোলা করি হয়ে যায়।
চলে গেল, টাকা দেন।
বাড়াচ্ছে নাকি?
বাচ্চা হয় না,
না যাবনি, সন্ধ্যা হয়ে গেছে তো।
সন্ধ্যার সময় আসে।
গেছিলাম ওই কামে গেছিলাম।
কালকে আসবো খালা, খালা আবার না, কালকে আগে ভাগে।
ঠিক আছে, ঠিক আছে, কালকে আসবো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার
সাপ নাকি?
মনে করেছি দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 ক মনে বাঁশি বাজে রে, বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চণ্ডাল, ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চণ্ডাল, কাঁচা ঘায়ে নুন ছিটাইয়া, কাঁচা ঘায়ে নুন ছিটাইয়া খোসায়া তুলতে শশাই, আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া, আইজ আমার ঘটিল জঞ্জাল, আইজ আমার ঘটিল জঞ্জাল। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। বনু অনেক অসুস্থ। আকাশে ভেসে চল, আহা রূপ কথার দেশে চল, ওই পারে কি জানি সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। অল্প মদে হয় না নেশা বেশি করে লয়, অল্প মদে হয় না রে নেশা বেশি করে লয়, সাকি পোড়া বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পোড়া বোতল দে আমারে নেশায় মজে রই। অল্প মদে হয় না রে নেশা বেশি করে লই, অল্প মদে হয় না রে নেশা বেশি করে লই, সাকি পোড়া বোতল দে আমারে নেশায় মজে লই, সাকি পোড়া বোতল দে আমারে নেশায় মজে রই।
মনের জোতানা পড়ে গেল, মনের জোতা পড়ে গেল।
তো গাইজ, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সেখান থেকে একটু হলেও কমেন্ট করবেন যে আমি এই জায়গায় থেকে ভিডিও দেখতেছি। আর আমাদের চলন বিলটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে তো এটা ভুলবেন না, এটা তো 100% কমেন্ট করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।